যদি আপনাদেরকে মদ বন্ধ করতে হয়, সাট্টা বন্ধ করতে হয়, জুয়া বন্ধ করতে হয়, একের পর এক আমডাঙ্গা থানার আইসি পরিবর্তন করে লাভ হবে না। দু হাজার ছাব্বিশে ওই নির্লজ্জ, ওই বেহায়া রফিকুর রহমানকে আপনাদের গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে। তবে আমডাঙ্গার বিস্তীর্ণ এলাকায় পেন তুলে দিতে হবে এবং সেই পেনের কলমের সেই শিক্ষার আওয়াজে সাট্টার আসর বন্ধ হবে, গাঁজার আসর বন্ধ হবে, মদের আসর বন্ধ হবে। তাছাড়া হবে না। আসলে আমাদের গোড়াই গন্ডগোল, আইসিতে গন্ডগোল নয়, সবার মেরুদণ্ড বিক্রি নয়। অধিকার সভা এ আমডাঙ্গার রামপুরহাটে কি কারণে অনুষ্ঠিত হচ্ছে? আজকে আমার আগে আমার সহযোদ্ধা রাকেশ বেরা বলছিলেন যে সমস্ত দাবিগুলো রয়েছে তিলোত্তমা থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে এ আমডাঙ্গায় সম্প্রীতিকে রক্ষা করার জন্য, এ আমডাঙ্গার সন্ত্রাস কবলিত মদ গাঁজা মুক্ত করার জন্য আমাদের এই অধিকার সমাবেশ। আসলে তার আগে রহমানদা বলছিলেন, কিন্তু আসলে কি জানেন তো আপনারা আমডাঙ্গার মানুষ, বিগত আমডাঙ্গা থানার বর্তমান যিনি আইসি আছেন তার আগে দুটো আইসির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আপনারা প্রত্যেকে জানেন এ আমডাঙ্গার স্বনামধন্য যিনি আমডাঙ্গার ভূমিপুত্র, যিনি নিজেকে মানে কি বলবো খুব উচ্চ একটা আকাঙ্ক্ষায় গিয়েছে আমার আপনার ভোটটাকে নিয়ে, সেই নির্বাচিত করে যাকে আমরা বিধানসভায় পাঠিয়েছিলাম, কিন্তু তিনি বিধানসভার কটা গেট এখনো পর্যন্ত জানে কিনা আমরা জানি না। সেই বিধায়কের আগের দুটো আইসিকে তিনি একের পর এক বলেছেন যে আমডাঙ্গায় মদ সাপ্লাই করে ওই আইসিগুলোর নেতৃত্বে সেই অযোগ্য এমএলএ তিনি বিগত আইসিগুলোর উপরে এলিগেশন এনেছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়েছেন। আজকে বলুন, এ আমডাঙ্গা রামপুরহাট সহ এ আমডাঙ্গা বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে আজকে সমাজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়ে, শিক্ষার আলোকে বন্ধ করে দিয়ে যে বিধায়ককে আমরা ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম আমডাঙ্গায় একটা ইউনিভার্সিটি আনার জন্য, আমডাঙ্গায় আলিয়া ইউনিভার্সিটির আমরা একটা ক্যাম্পাস দাবি করেছিলাম রাহানা সিনিয়র মাদ্রাসায়, সে ক্যাম্পাসের দাবি তিনি তুলতে পারেননি বিধানসভায় দাঁড়িয়ে। আমডাঙ্গায় সুপার স্পেশালিটি হাসপাতালের দাবি করার জন্য তাকে আমরা বিধানসভায় পাঠিয়েছিলাম। এই আমডাঙ্গার সম্প্রীতিকে বাঁচিয়ে রাখার জন্য হিন্দু মুসলমান সেই নির্লজ্জ বিধায়ক রফিকুর রহমানকে আমরা ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম, কিন্তু নির্লজ্জ বিধায়ক না এ আমডাঙ্গা থেকে সন্ত্রাস মুক্ত করতে পেরেছে, না এ বিধায়ক গাঁজা মুক্ত করতে পেরেছে, না সাতটার আসরগুলোকে বন্ধ করতে পেরেছে। কিন্তু এ বিধায়ক মিথ্যা এলিগেশন এনে এর বিগত দুটো আইসিকে আমডাঙ্গা থেকে তাড়িয়েছেন, কিন্তু আমি বলতে চাই এতটা অঞ্চলের সেই সকল শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে দুটো আইসি আমডাঙ্গা থাকা থানা থেকে চলে গিয়েছে, কিন্তু আপনারা বলুন দুটো আইসি যাওয়ার পরে এই তিন নম্বর যে আইসিটা আছে, এই আইসি এসেছে কতদিন আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এই কয়েক বছরের ভিতরে সেই মদের আসর, সেই গাঁজার আসর, সেই সাট্টার দোকানগুলো, সেই জুয়ার আড্ডাগুলো, সেই লোটো খেলার দোকানগুলো একটা বন্ধ হয়েছে আপনারা দেখাতে পারবেন? বরঞ্চ আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব, ওই আইসি গুলো চলে গেছেন, কিন্তু তারপরেও এখানে সেই গাঁজার আসর চলছে, মদের আসর চলছে, শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে মদের বোতল ছুঁড়ে মারা হয়, যেখানে সকালবেলা আমার ছোট ছোট ভাইগুলো তারা টিউশনে পড়তে যায়, আপনারা দেখেছেন পড়তে যাচ্ছে, শিক্ষক আমাদের শিক্ষার্থী ভাই বোনগুলো স্কুলে গেল, স্কুলের পাশে ড্রেনে পড়ে, স্কুলের পিছনে পুকুরে পড়ে সন্তানগুলো মারা যাচ্ছে, কিন্তু এ বিধায়কের হুঁশ নেই। কিন্তু সে বিধায়ক, আসলে আমি আপনাদের বলি এত কথার মাঝখান দিয়ে, আইসি গেছেন, আইসি আসবেন, আইসি যাবেন, কিন্তু আমি আপনাদের আমডাঙ্গার ছেলে, আপনাদেরকে জোর গলায় রামপুরহাটে বলে যাচ্ছি, যদি আপনাদেরকে মদ বন্ধ করতে হয়, সাট্টা বন্ধ করতে হয়, জুয়া বন্ধ করতে হয়, একের পর এক আমডাঙ্গা থানার আইসি পরিবর্তন করে লাভ হবে না। দু হাজার ছাব্বিশে ওই নির্লজ্জ, ওই বেহায়া রফিকুর রহমানকে আপনাদের গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে, তবে আমডাঙ্গার বিস্তীর্ণ এলাকায় পেন তুলে দিতে হবে এবং সেই পেনের কলমের সেই শিক্ষার আওয়াজে সাট্টার আসর বন্ধ হবে, গাজের আসর বন্ধ হবে, মদের আসর বন্ধ হবে, তাছাড়া হবে না। আসলে আমাদের গোড়াই গন্ডগোল, আইসিতে গন্ডগোল নয়, সবার মেরুদণ্ড বিক্রি নয়। আপনারা ভুল ভাবছেন, এসি ঘরে প্রেস কনফারেন্স করে বলে দিচ্ছেন অমুক আইসির নির্দেশে অমুক রাস্তা দিয়ে গাঁজা যায়। আসলে অমুক আইসির নির্দেশে যায় না, আপনারা খোঁজ নিয়ে দেখুন অমুক বাবুর নির্দেশে যায়। আপনারা ভুল ভাবছেন। আপনারা এতটা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে। এ আমডাঙ্গার সম্প্রীতিকে যদি রক্ষা করতে হয় আপনাদেরকেই করতে হবে। আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, তিলোত্তমার বিচার হলো না। দশ বছরের বোনটা কি অন্যায় করেছিল? তখন উপনির্বাচনের ফল ঘোষণা হয়নি, তখন ডিক্লেয়ার হয়নি। আমার বোনটার কি অন্যায় ছিল? তার বাবা মা কোন দল করেন, কোন দলকে সমর্থন করেন ছেড়ে দিন। সেই দশ বছরের বোনটার তার তো এখনো ভোটাধিকার হয়নি, তিনি তো ব্যালট পেপারে বা ইভিএম বক্সে গিয়ে ভোট দেয়নি। আমার ওই বোনটার কি অন্যায় ছিল যাকে বোমের আঘাতে প্রাণ হারাতে হলো? তার পরিবার কোন দলকে সমর্থন করে জানি না। আমরা এখানে এসেছি সবাই যে Isf করে সেটা আমরা বলতে পারবো না। এ মাইকের আওয়াজ অনেক ভাইদের কানে যাচ্ছে, এখানে সিপিএম বলুন, বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, প্রত্যেকটা দলের কর্মী সমর্থন থাকতে পারে। কিন্তু আসুন, ভারতের সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে, এ অধিকার তৃণমূল অধিকার যাত্রা করতে পারে, বিজেপি অধিকার যাত্রা করতে পারে, কিন্তু প্রত্যেকটা দলের অধিকার যাত্রার সঙ্গে বন্ধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার যাত্রাটাকে মিলিয়ে ফেলবেন না। আসুন, আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে, আমরা যাদেরকে ভগবানের পরে, কেউ ঈশ্বরের পরে, আমরা যাদেরকে সৃষ্টিকর্তার পরের আসনে বসাই, আমাদের সেই সকল চিকিৎসকগুলো যখন আমার ওই তিলোত্তমা বোনটা বত্রিশ ঘন্টা ডিউটি করার পরে যখন রাত্রে সেমিনার রুমে একটু রেস্ট নেওয়ার জন্য গিয়েছিলেন, আমরা প্রত্যেকে চোখ কান খোলা রাখলে জানতে পারবো কার নির্দেশে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, কিভাবে তাকে গণধর্ষণ করা হয়েছিল। আজকে তিনশো পঁয়ষট্টি দিন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখলে বুঝতে পারবেন, তার বছর পূর্তিতে তার বাবা মা আজকে নবান্ন অভিযানে যাচ্ছিলেন। আসলে তার বাবা মা সন্তান যখন চলে যায় কিছু মানুষের মাথায় আর কাজ করে না। আসলে আজকের নবান্ন অভিযানের ডাকটা হয়তো তার বাবা মা দিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে যে রাজনৈতিক দলটা সংস্পর্শ হয়ে গেছিল সেটা একটু ভুল। আসলে যার যখন সন্তান চলে যায় একটু মাথাটা বিগড়ে যায়, ওই জন্য তিনি হয়তো একটু ভুল করে ফেলেছেন। আজকে দেখুন সেখানে পুলিশ, এই নির্লজ্জ পুলিশ যখন যে স্থানে ঘটনাটা ঘটেছিল সেই সেমিনার রুমে, তারপরের ভিডিও ফুটেজ থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ছবিগুলো, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় এসেছে আপনারা দেখতে পাবেন। যখন সেখানটায় করিডর করে ঘিরে দেওয়া হলো, সেই করিডোরের ভিতরে তিরিশ চল্লিশ জন মানুষ কিভাবে অবাধে যাতায়াত করেছে। ইনসাফ দিতে পারেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যখন সিবিআই এর হাতে চলে গেল, এ রাজ্যের দিদি আর দিল্লিতে বসে আছেন আমাদের এক দাদা, তার হাতে সিবিআই, সিবিআই এর কাছে যখন কেসটা গেল, আজকে এক বছর হয়ে গেল সিবিআইও শুধুমাত্র সিবিআই বলছেন যে ওই একজনই সঞ্জয় দায়ী এর সঙ্গে। আসলে যখন অনেক ডাক্তাররা বলছিলেন যে যে ঘটনাগুলো যেগুলো ময়না তদন্তের রিপোর্টে আমরা দেখতে পেয়েছি, একজনের পক্ষে কোনোদিন এই কাজগুলোকে সম্ভব নয়, তারপরেও সেখান থেকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হলো কি যে নাকি তিলোত্তমা সাইকো পেশেন্ট ছিলেন, কিন্তু তার সহকর্মীরা যারা তাদের সঙ্গে, তার ব্যাচমেট, তার সিনিয়র জুনিয়র, তার সঙ্গে যারা যে ডিপার্টমেন্টে একসঙ্গে কাজ করছিলেন, তারা অনেকে বলেছেন না আমরা, কেউ যারা ছোট তারা বলেছেন দিদিকে আমরা কোনোদিন এমনভাবে দেখিনি, আর দিদি এমন কোনো পেশেন্ট হতেই পারে না, এটা তারা ভুল বলছেন। আমরা প্রত্যেকে জানি, এক বছর আগের কথাটাই ছাড়ুন, আসলে তিলোত্তমা আমার ওই দিদিটার বিচার কিভাবে পাওয়া যাবে? আমরা নারী সুরক্ষার কথা বলছি, কিভাবে নারী সুরক্ষা হবে? মা মাটি মানুষের সরকার, মেয়েদের সরকার, তিনি একজন মা হয়ে যদি মায়েদের সুরক্ষা না দিতে পারে, এর থেকে বড় লজ্জার আর কিছু হয় না। আজকে আপনারা দেখুন, আরজিকরের ঘটনা বাদ দিলাম, এক মাস আগে চুঁচুড়ার একটা হাসপাতালের ভিতরে সেই হসপিটাল সুপারের রুমের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন, মেনস্ট্রিম মিডিয়া কভার করেছিল।
তারা প্রচার করেছে চুঁচুড়ার বিধায়ক চুঁচুড়ার একটা হাসপাতালে, সেখানে হাসপাতালের রুমের ভিতরে, হাসপাতালের সুপারের রুমের ভিতরে কিভাবে সুপারের সঙ্গে তৃণমূল নেতৃত্বদের বাকবিতণ্ড হচ্ছে, কি নিয়ে বাকবিতণ্ড হচ্ছে। তৃণমূল এমএলএর সঙ্গে আরেকজন ঢুকেছেন, তিনি সুপারকে একটা কড়া ভাষায় মন্তব্য করছেন। সুপার বলছেন উনি ওনার লোক ঢুকিয়েছে, আমি তার সঙ্গে কথা বলছি, আপনি পাশ থেকে কথা বলার কে? ওনার লোকটাকে বলুন তো। ওই উনি বলে সুপার যাকে সম্বোধন করছেন তিনি অন্য কেউ নয়, ওই চুঁচুড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তার নির্দেশে হাসপাতালে স্টাফ নিয়েছেন এবং তার পাশ থেকে যিনি বিরোধিতা করছেন তানার পছন্দের কিছু লোক ছিল, সেই লোকগুলোকে সুপার নিয়োগ করেননি, তাই তৃণমূলের ভিতরেই দ্বন্দ্ব চলছে। তখন এমএলএ বলছেন তুমি ওনার কাছে ক্ষমা চাও, কিন্তু তখন সেই সুপার কি বলছেন একটা কথাটা শুনুন, এই কথাটা শুনলেই বুঝতে পারবেন আরজিকরের মেন মাথাটা সেদিন ছিল সন্দীপ ঘোষ। আজও এখানে দাঁড়িয়ে বলছি, যদি সন্দীপ ঘোষকে বিচারের আওতায় আনা হয় তাহলে সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ঠিক তেমন চুঁচুড়ার বিধায়কের নেতৃত্বে যেমন হাসপাতালের সুপারের সঙ্গে বসে বাকবিতণ্ড হচ্ছিল এক তৃণমূলের নেতৃত্বের সঙ্গে, ঠিক সেখানে দাঁড়িয়েও সুপার বলছেন তুমি তৃণমূলের নেতৃত্ব হতে পারো, কিন্তু আমি কম হেভি ওয়েট নয়। ঠিক আরজিকরের সন্দীপ ঘোষ ছিল একজন হেভি ওয়েট, প্রভাবশালী, প্রতিপত্তিধারী। তাই অভয়ের বাবা মা তিনি তো একজন দর্জির কারিগর, তিনি দর্জির কাজ করে মেয়েকে বড় করেছেন, দর্জির কাজ করে ডাক্তারি পড়িয়েছেন, তিনি অত প্রভাবশালী নয়। তাই তানার মেয়েকে রাতের অন্ধকারে বত্রিশ ঘন্টা ডিউটি করার পরেও যারা আমাদের ভগবানের পরে, ঈশ্বরের পরে, যারা আমাদেরকে জীবন বাঁচানোর জন্য বত্রিশ ঘন্টা ডিউটি করেছে, সেই মেয়েটাকে রাতের অন্ধকারে যখন হত্যা করা হয়েছিল, তাই সেই আরজিকরের মাতা সন্দীপ ঘোষকে আমরা বিচারের আওতায় দেখতে পাইনি।